আমার গোবিন্দকে খুঁজে পাবো ভাবতে বুকে। ওরে কানতে কানতে হলাম সারা সারা, ও প্রাণ শৈল সই অভাগিনী যে পথে যায় দুঃখ যেন পিছনে ধায়। আমি কই হলাম ওই দুঃখ হারায়া। জয় জয় রাধারানীতে হরি হরি বল। দুঃখ যেন কইবা হলাম আমি দুঃখ হারা। শৈল সই অভাগিনী যে পথে যায় দুঃখ যেন পিছনে ধায়। কইবা হলাম আমি দুঃখ ছাড়ায়া।
ও ভাগিনী যে পথে যায় দুঃখ তার পিছনে ধায়, কইবা হলাম আমি দুঃখ হারা।
আমি ধুলায় দিব গড়াগড়ি, উড়াইয়ে লব পারের কড়ি। ধুলায় দিব, আমি ধুলায় দিব ওরে গড়াগড়ি, উড়াইয়ে লব পারের কড়ি। ধুলায় দিব
গড়াগড়ি
ওরে অভাগিনী আমি কপাল পুড়া।
ও প্রাণ সখী রে, আমি মনে পোড়াস না তোরা নামি বন্দর প্রেমাগুনে পোড়া, ও প্রাণ সখী রে, আমি মনে পোড়াস না তোরা।
শৈল সই আমার সব নিয়েছে কমলাক্ষী, ব্যথাটুক কেন নিতে বাকি, ওরে ফাঁকি দিল আমার মন সুরায়া।
শৈল
সব নিয়েছে কমলাক্ষী, সব নিয়েছে,
সব নিয়েছে কমলাক্ষী, ব্যথাটুকু রইল বাকি, ফাঁকি দিল আমার মন তোরা।
ফাঁকি দিল আমার মন চোরা। শৈল সই আমার সব নিয়েছে কমলাক্ষী, বুকের ব্যথাটুক কেন নিতে বাকি, ওরে ফাঁকি দিল আমার মন সুরায়া।
শৈল সব নিয়েছে কমলাক্ষী, ব্যথাটুকু রইল বাকি, ফাঁকি দিল আমার মন তোরা।
ফাঁকি দিল আমাকে কাদাইয়ে দুঃখে, সে যেন থাকে সুখে।
ও আমাকে কাঁদায়ে দুঃখে, সে যেন থাকে সুখে।
আমাকে কা আমাকে কাদাইয়ে দুঃখে, সে যেন থাকে সুখে।
আমাকে কাঁদায়ে দুঃখে, সে যেন থাকে সুখে।
ওরে মরণ দিনে দেখি যেন হারা প্রাণ সখী রে,
ও প্রাণ আমি মনে পোড়াস না লো তোরা, আমি বন্ধু
আমি বন্ধুর প্রেম আগুনে পোড়া ভারে ও প্রাণ।
রে, আমি মনে পোড়াস না লো তোরা।
শৈল সই আমার মনে হইলই আমি গলায় দড়ি, না হয় খাবো বিষের বড়ি। এই জ্বালা বুঝবি কি আর তোরা। মনে হইলই
মনে হয় নাই
গলায় দড়ি, না হয় খাবো বিষের এই জ্বালা।
এই জ্বালায় আর বুঝবি কিলো তোরা।
আমি দুঃখের সময় যে ডাল ধরি, সেই ডাল যেন ভেঙে পড়ি।
সময় যে ডাল ধরি, সেই ডাল যেন ভেঙে পড়ি।
আমি দুঃখের সময় যে ডাল ধরি, সেই ডাল যেন ভেঙে পড়ি।
সে সময় যে ডাল ধরি, সে ডাল যেন ভেঙে পড়ি।
এই সময় হারাস না তোরা প্রাণ সখী রে,
আমি মরলে পোড়াস না তোরা,
আমি বন্ধুর প্রেমাগুনে পোড়া
প্রাণ সখী রে, আমি মরলে পোড়াস না তোরা।
শৈল সই, একে আমি নারী জাতি, কি হবে বল আমার গতি, প্রাণপতি হলাম আমি হারায়া।
একে আমি কি হবে বল আমার গতি, প্রাণপতি হলাম আমি হারা।
কেঁদে কেঁদে পাগল বিজয় বলে, ডাকো তারে দুবাহু তুলে।
ও কেঁদে কেঁদে পাগল বিজয় বলে,
ওরে কেঁদে কেঁদে পাগল বিজয় বলে, ডাকো তারে দুবাহু তুলে। কেঁদে কেঁদে
কেঁদে কেঁদে পাগল বিজয় বলে, ডাকো তার বাহু তুলে।
যদি কৃপা করে দেয় তোমায় ধরা প্রাণ সখী রে, আমি মরলে পোড়াস না লো, আমি বন্ধুর প্রেমাগুনে পোড়া ও প্রাণ সখী রে।
আমি মরলে পোড়াস না।
আরবার সময় কমিটির ছেলেপেলেরা একটা গান লিখে দিয়েছে, অনুরোধ করছে, কালকে যদিও গাই তবু তাদের প্রাণ ভরে নাই, আবার গাইতে বলছে। গানটি মাতা পিতা আদি গুরু আগে বুঝি নাই। সাধু সঙ্গের জন্য এখানে এসেছি। ইসলাম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সনাতন সব শাস্ত্রে বলে পিতা মাতাতে সাধু নাই, নাই, নাই। আমাদের তিনটে পূজা মাত্র, মা, বাবা আর সেই জগতের স্বামী। কলিতে পূজা নেই। মাতা পিতা আদি গুরু। আজকে আপনারা বসে আছেন সারা রাত ভরে, কালকে বাড়ি চলে যাবেন, ভোরবেলা বাড়িকে ঘুমাবেন। আমাদের ঘুম নেই, আমরা ভোর হতে না চলে যাবো বরগুনা, সেখানে আবার কোনো সাধু সঙ্গ। আমাদের সঙ্গ করি টাকার বিনিময়, টাকার বিনিময়ে সঙ্গ করি, অর্থের বিনিময়। আর আপনারা রাত ভরে বসে থাকেন সে পরম অর্থের বিনিময়ে।
আমাদের চোখের জল আর আপনার চোখের জল আকাশ পাতাল ব্যবধান। আমরা কাঁদি অর্থের লোভে, কণ্ঠ ধরে গেছে তবু গান গাচ্ছি, আর আপনাদের কোনো অসুস্থ হলে চলে যাবেন। সাধু গান খুঁজে পেতেও পারি নাও পারি।
আহা হরিব।
সাধু যার যার ঘরে বাবা মা, আমরা মাটির পূজা করি। আমার যে মাটি জন্মালো, যে মাটি দুধ খেয়ে বড় হয়েছি, যে মা আমাকে ঘরে বসে কত আদর করতো, আমার প্রথম লেট্রিন মায়ের কোল, প্রথম প্রস্রাবখানা মায়ের থালে, আমার প্রথম ডাক্তার আমার মা, প্রথম জায়গা আমার মায়ের কোলে। যতই করেন যা কিছু, এখান তো যুবক ছেলে পোলাপান বসে আছে, বৌমারা বসে আছেন, বাবা মা যে গুরুদেব, বাবা মা যে পরম ধর্ম, ধর্ম মানে বাবা, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমং তপ। বাবাকে শ্রদ্ধা করবেন না, বাবাকে ভক্তি করবেন না, ওই বাবা মারা গেলে লোক খাওয়াবেন, অনেক লোক শ্রাদ্ধাদি ক্রিয়া করবেন, ওগুলো কিছু হবে না। মরে গেলে শ্রাদ্ধ করেন, মরা আগে শ্রাদ্ধ করবেন। শ্রাদ্ধ মানে পূজা। মরে গেলে বিছনা, বালিশ, পালঙ্ক, থালা, গিলাস, ঘটি, কাপড়, গামছা এগুলো দেন। বাবা মরা আগে দেবেন একটু, বাবাকে জুতা দেবেন, বাবাকে একটা মাফলার কিনে দেবেন, বাবাকে মোজা কিনে দেবেন, বাবাকে শাল দেবেন, লাঠি কিনে দেবেন, বাবাকে ধুতি কাপড় কিনে দেবেন, ভালো বিশ্রামপত্র কিনে দেবেন। যদি না দেন, বাবা যখন দেহত্যাগ করবে, যত যা কিছু করেন কিচ্ছু আসে যায় না, কোনো কিছু হবে না। আমার বৌমারা যারা বসে আছে, অনেক শাশুড়িরা বৌমাকে মেনে নেন না, মেনে নেবেন। আপনার মেয়ে হলে মেনে নিতেন না। অনেক বৌমারা শাশুড়িকে মেনে নেন না, কেন নেন না? আপনার মা হলে নিতেন না। তাই যে বৌমা শাশুড়ির পূজা করে, শ্বশুরের পূজা করে, এখানে না আসলে হয়। সাধুসঙ্গ ঘরে বসে হয়, বাইরে হয় না। পরশ পাথর খুঁজে পাওয়া বড় কষ্ট। ভগবান বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং দানচ। আমি কখনো কখনো বৈকুণ্ঠে থাকি না, কখনো হৃদয় থাকি না। মদ ভক্তা যত্র গায়ন্তী, যেখানে আমার ভক্ত গান করে তত্র তিষ্ঠামি হে নারদ, আমি সেখানে বসে থাকি। না জানি এর মধ্যে কোন বেশে, লুঙ্গি পরে না প্যান্ট পরে না ধুতি পরে না ল্যাংটা অবস্থায় না পাগল বেশে না মহিলা বেশে কোথায় ভগবান বসে আছে। তাই একজন একজনকে আলিঙ্গন করি। কেন করি, কোন জন্য করি? যে কোন বেশে ভগবান কোথায় বসে আছে। আলিঙ্গন করতে করতে যদি সেই ভক্তের বুকে বুক মিলে যায়, আর সবাই জানেন যে ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে স্বাদ মেটে নাই, আমার স্বাদ আদর্শ বৈষ্ণব কুলে জন্ম নিতে। তিপ্পান্ন বছর আমার গানের বয়স, তিপ্পান্ন বছর আমার গানের বয়স। এমন পোলাপানে গান আছে, ক্লাস থ্রিতে বসে আমার গান শুনেছে, তখনও যেমন দেখছে এখনো তেমন দেখতেছে। এগুলো আমার গুণ নয়, সাধু সঙ্গের গুণ। আমি এদের নিয়ে পথে চলি, কালকে যা বরগুনায় না জানি পথে কোনো অসুবিধা হয় কি না হয়, চরণ ধরি না, একটু আশীর্বাদ করবেন আমি যেন কাউকে হারিয়ে না ফেলি, আমি পথে কোনো অ্যাক্সিডেন্ট করে কাউকে হারিয়ে না ফেলি, এটা আশীর্বাদ করবেন। ওরে মন বুঝলি না রে, ওরে খুঁজলি না রে, খুঁজে দেখলি না তুই সাধু আছে রে এই ভক্তের বাজারে।
ও বড় বুঝলি না রে,
সবাই আলিঙ্গন করেন, সবাই আলিঙ্গন করেন, আলিঙ্গন করেন সবাই একটু।
ও খুঁজলি না তুই সাধু আছে প্রেমের বাজারে।
কত লোহা গেল সোনা হইয়া রে,
ও বুঝ
সাধুকে হরি হরি বল,
কত লোহা গেল
সোনা হইয়া রে, ওরে হাজার হাজারে হে
খুঁজলি না তুই সাধু
ভক্তের বাজার। ও মন বুঝলি না রে,
ও খুঁজলি না তুই সাধু আছে।
সাধু সঙ্গ মহৌষধি সর্বশাস্ত্রে কয়, ওরে সাধু সঙ্গ করলে জীবের ক্যান্সার ভালো হয়।
ওরে সাধু সঙ্গ, ও
মহৌষধি
সাধু সঙ্গ মহাঔষধি
সর্ব
সর্বশাস্ত্রে
সাধু সঙ্গ করলে পরে
সাধু সঙ্গ পরে সকল পাপ হয়।
একটা ছোট কথা বলি, আমার স্ত্রী ক্যান্সার হয়েছিল, এই হারমোনিয়াম বাজায় মাস্টার দলের অধিনায়ক ওর মা ঢাকার থেকে বলছিল ভালো হবে না, কলকাতা থেকে বলছিল ভালো ভালো হবে না। আমি বললাম ভালো হবে কিসে? বলছিল যদি সাধু সঙ্গ করে, সাধুগুরুর হাত গায়ে পড়লে ভালো হবে। সাধু খুঁজতে শুরু করলাম। মনে রাখবেন, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, জিয়ালতলা গ্রাম, নাম নারায়ণচন্দ্র গোস্বামী। মঙ্গলবারে যাবেন, দেখবেন খোড়া আটাচ্ছে, বোবায় কথা বলতেছে, ক্যান্সার ভালো হচ্ছে, যাবেন একবার দেখে আসবেন। এই সাধু সঙ্গ মহৌষধি করলে সারে ক্যান্সার ব্যাধি গো। ও এই সাধু সঙ্গ, সাধুবৃতে হরি হরি বলো। ওরে সারবি যদি ও সাধু সঙ্গ, ওরে সাধু সঙ্গ করবি যদি, যাও মা বাবার ধারে, এ খুঁজলি না তুই সাধু আছে রে ভক্তের বাজারে, ও মন বুঝলি না রে, এ খুঁজলি না তুই।
ও খুঁজলি না তুই সাধু আছে রে প্রেমের বাজারে।
আমি ওইখানে গেছিলাম গান গাইতে, যিনি বায়না করছিলেন তিনি বলছিলেন বায়না গাইতে না আসলে আগামী দিন বেলা বারোটা মিনিটে আপনাকে রক্তাক্ত শোয়াই দেব। আমি বললাম আপনার কার লোক? বললো বড়বাবু মৃণালবাবুর লোক। আমি বললাম আমাকে নমস্কার জানাবেন। বলে আপনাকে সালাম জানাইছে। আমি গাবে কে কে? ঢাকার মমতাজ, নকুল কুমার বিশ্বাস আর আপনি। আমি বললাম তিনজনের তিন রকম গান হলো। বলে বাবু শুনবে। রবি সোম মঙ্গল গান, মঙ্গলবার রাত বারোটার গান শেষ হয়ে যায়। আমি বাবুর বাড়িতে আসি। যখন মমতাজ গান গাইতে গেল, সবাই সেই গান শুনতে গেল, কেউ ঘরে নেমে একা একা। সত্য বলছি, যখন রাত্রে একটা বাজে একটা মেয়ে এসে প্রণাম করলাম আমার ঘরের দরজায়। আমি বললাম কে তুমি মা? বলে আমার নাম উমা, বাড়ি জিয়ালতলা, বাবার নাম নারায়ণচন্দ্র গোস্বামী। এখানে কেন? বলে আপনাকে নিতে এসছি বাবা। আমি বললাম কি জন্যে? বলে বাবা কালী পূজা করেন, অনেক রুগীপত্র দেখে, কেউ ভালো হয় তো ভালো হয়, না হয় তো না হয়, যে ভালো সে ভালো হয়ে যায়।
আমি যে বিছানায় বসা ওখানে প্রণাম করে বসলো, বসা মাত্র ঘর এসি হয়ে গেল, সুগন্ধে গন্ধিত। আমি বললাম, মা আমি কালী পূজা করিও না, কালকে প্রণামও করি না, এটা আমার মুখের কথা, মনের কথা না, না যাওয়ার জন্যে। উনি বললেন, প্রণাম করেন না করেন দুঃখ নাই, তবু নিতে এসছে, আমি এসেছি, যেতে হবে। রাত্র দেড়টা বেজে গেল, বৃষ্টি হচ্ছে। যখন আমি রওনা করেছি, আমি মহিলা হাত ধরি, আমাকে বললে, বাবা আপনি আমাকে ধরলে পড়ে যাবেন, আমি যাকে ধরি সে কোনোদিন পড়ে না। যাবেন একবার দেখে আসবেন। বৃষ্টি আরম্ভ হয়ে গেল, ছাতাতেও মানায় না। ওই মেয়েটি একটু আসল দেওয়া মাথায় পরে কোথাও বৃষ্টি লাগে না। হাই রোডে দেখতে পেলাম ষাট থেকে পঁয়ষট্টি খানা বাস। বললাম এ কি? বলে এই বাসে লোক এসছে। গিয়ে দেখতে পেলে জয় মা জয় মা শব্দ হচ্ছে, অনেক লোকজন, প্রায় দশ হাজার। মেয়েটি আমাকে রেখে পা ধুতে ওই নাম নিয়ে চলে গেল। ইতিমধ্যে একটা লোক, উনি রানিং প্রফেসর, বাংলা প্রফেসর, ডুমুরিয়া কলেজের, ওনার গামছা গায়ে গামছা পরা, চোখে চশমা, হাতে একটা মাউথ ধরা ব্যাটারি, এসে আমাকে বলছে, আপনার নাম অশোক চক্রবর্তী, আপনি কালীকে প্রণাম করবেন না, প্রসাদ নেবেন না, আপনাকে প্রণাম করি। এই বলে এক ঘরে নিয়ে গেল। ঘরে নিয়ে আমার প্যান্ট ট্যান্ট খোলায়, ধুতি পরায়, তিলক পরায়, মন্দির পিছন দিকে মন্দিরে নিয়ে যায়। দেখতে পারি বাংলার সম্রাট কবি নারায়ণচন্দ্র বালা, শঙ্করবাবু, দিলীপ শীল, যারা টপের গায়ক তারা ওখানে বসা। চিন্তা করলাম যে আর যোগ না হোক এদের সঙ্গে সাক্ষাৎ হবে। মন্দিরে গিয়ে বলে আমাকে প্রণাম করেন। আমি বলে করবো না। কেন? আমি বলি, যে মেয়েটাকে পাঠিয়েছিলেন তাকে বলছি প্রণাম করবো না, প্রণাম করতে হলে তাকে লাগবে। আমাকে বলে আপনি কি দেখে সহ্য করতে পারবেন? আমি বলি, হ্যাঁ পারবো। আমাকে আসমন করায়, আমার চোখে মুখে ময়ূর পাখাতে বলছে তাকান মাধ্যিক। সত্য বলছি, আমি তাকায় দেখি যে মেয়েটি আমাকে পথে এনেছে সেই মেয়েটি ওই মা। সবাই বলেন জয় মা প্রীতে হরি হরি বলো। আমি দেখার পরে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আমি যে কখন সুস্থ হলাম জানি না। বলছে মন্ত্র পড়েন, যদিও শ্রাদ্ধ বিবাহ পূজা না করি মন্ত্র তো মুখস্থ। পূজা শুরু করলাম। করার পরে বলল, আমি বললাম দাদা আপনি কি পারেন দেখান তো। বলল কি খালিশপুর অশোক বণিক, আমার নামে নাম শিল্পপতি, তার মেয়েকে সিঙ্গাপুর থেকে ফিরে এনেছে, বুবা, মুখ খোলে নাই। আমাকে বলছে নাম জিজ্ঞেস করেন। আমি বললাম নাম কি? কথা বলতে পারে না। ওই ঠাকুর যিনি, তিনি ঘরে গিয়ে মাটি মার কানে কানে কি যেন শুনে এসে ময়ূর পাখাতে বলছে এইবার নাম শোনেন। আমি বলছি নাম কি? বলে হলো দীপ্তি বণিক, বাবার নাম অশোক বণিক। সবাই উলুধ্বনি জয়ধ্বনি করলেন।
আবার একটা দেখান তো। এ বলল রাবেয়া মুসলমানের মেয়ে, বাড়ি মাগুরা, তার প্রতিবন্ধী সন্তান মহিলা মেয়ে, সাত বছর বয়স, হাঁটতে পারে না, ওকে নিয়ে আসেন। ওই মা কাঁদতে কাঁদতে নিয়ে আসলো, নিজ হাত ভালো করে পাড়ায় পুড়ে হাত ধরে টেনে বল হাঁট, ওই ঠাকুর বলে হাঁট, আর মেয়েটা হাঁটে। এর মধ্যে আমি বললাম আরো কিছু দেখবো, অমনি বলে বসে আপনার ঘরে ক্যান্সার না, আপনি পরকে ভালো করছেন, আপনারটা দেখবেন না। ওই সময় আমি জড়াই ধরলাম, বলল রবিবারে যাব, ওই দিন আমার স্ত্রী মারা যায়, এরা কান্নাকাটি করে, আমি আসি সাধুর অপেক্ষায়। উনি তো ভদ্রলোক, তিলক মালা পরা সাধু না, টাইটুই গলায় ইন করে প্যান্ট পরা, শু পায়, চোখের চশমা, প্রফেসর। মাইক্রোতে মধ্যে বাড়িতে আসলেন, এসে ওর মাকে ধুলি টেনে দিয়ে বলছে খেতে দেন। খেতে দিলাম, উনি ভাত মাখায় না খেয়ে আমার মুখে দিয়ে সে এঁঠো ভাত দিয়ে আমার স্ত্রীকে খেতে দিল। সেই থেকে আস্তে আস্তে ওর মা ভালো। যাবেন একবার সাধু দেখতে। সাধু সঙ্গ মহাঔষধি, ওরে করলে সারে ক্যান্সার ব্যাধি গো। ও সাধু সঙ্গ জয় মাপতে হরি হরি বলো। সাধু সঙ্গ করবি যদি, ওরে সাধু সঙ্গ
করবি যদি
দাও মা বাবার ধারে, এ খুঁজলি না তুই সাধু আছে রে।
ও বুঝলি না রে, ও খুঁজলি না তুই সাধু আছে রে।
কোনো ঔষধ দেয় না, শুধু বলে বাড়ি যাও, বাবাকে মাকে প্রণাম করো, ধুলি নেবে। সেই থেকে একটা গান লিখেছিলাম, ওই গানটা শুনতে চায়। মাতা পিতা আদি গুরু, ওরে আমরা আগে বুঝি নাই, এখন এখন কেঁদে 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 বুক ভাসাই। মাতা পিতা আদি আদি গুরু আগে বুঝি নাই,
আগে বুঝি না,
ওরে মাতা পিতার কৃপা হলে ওই মাটির মা কথা বলে। এ আমরা মা বাবার পূজা কোনদিন করি নাই, এখন কে মাতা পিতা আদি গুরু
আগে বুঝি না এখন
নাই। আমার এই জীবনে সব সাধনা ভুল, আমার মা বাবা সব সাধনার মূল, তাদের পায়ে দেই নাই।
সব সাধনা
এই মা বাবা আমার ওরে নাই রে ঘরে গরিব নাই রে, ওরে ব্যথা জানাবার আর কোন জায়গা নাই। ব্যথা এখন কে দেবু ভাষাই মাতা পিতা আদি গুরু আগে বুঝি নাই, এখন এই মাতা পিতা পরম দেবতা, যাদের মনে দিয়েছি ব্যথা ব্যথা, আমার এখন মনে পড়ে সেই কথা।
আর মাতা পিতা পরম দেবতা, তাদের মনে দিয়েছি ব্যথা, এখন মনে পড়ে সেই কথা।
এই মা বাবাকে, এই মা বাবাকে ওরে দূরে ফেল, সুখ পাবে না জীবনে কোনো ছেলে।
হরিবল।
ওরে মাতা পিতার কৃপায় ছেলে স্বর্গে পাবে ঠাই। ওরে মাতা পিতা।
ওরে মাতা।